নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো চিকেন রোল। একেবারে কলকাতা রেস্তোরাঁ স্টাইলের চিকেন রোল বানাবো। খুব সহজেই বানিয়ে ফেলা যায় বাড়িতে, জানেন, কিছু মশলা দিয়ে স্টেপ বাই স্টেপ করতে পারলে একেবারে রেস্টুরেন্টের মতোই খেতে লাগে। এর জন্য এখানে আমি চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 স্পুন মতো আদা বাটা আর 1 টেবিল স্পুন মতো রসুন বাটা। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ, একটা হাফ লেবুর রস, পরিমাণ মতো লবণ সব দিয়ে খুব ভালো করে মেখে এটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। দেখছেন, এটা এখন 30 থেকে 35 মিনিট মতো ম্যারিনেট করা থাক। এবার আমি রোলের জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দিয়েছি খুব অল্প পরিমাণ লবণ আর 1 টেবিল স্পুন মতো সাদা তেল। এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। খুব টাইটও করব না, মানে খুব শক্ত করেও মাখবো না, আবার খুব নরমও করব না, মিডিয়াম রেখে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখছেন, ঠিক এরকম নরম করে মেখে নিয়েছি। এবার একটু অল্প তেল দিয়ে আর একবার খুব ভালো করে থেসে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এটা ততক্ষণ একটুখানি নরম হয়ে যাবে। এবার একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। লোহার তাওয়ার মধ্যে আমি 3 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশিই দিয়েছি, এই চিকেনটা ভাজতে গেলে আমার একটু তেল লাগবে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ফ্লেমটাকে একদম সিমে করে দিয়েছি। এবার লো ফ্লেমে এটাকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভাজতে থাকবো। গ্যাসের চুলাটা কমিয়ে দিয়েছি আঁচটা এই কারণেই, যদি বাড়ানো থাকে না তাহলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে, তাতে কালার চলে আসবে আর ভেতরে রসটাও টেনে যাবে। জুসি ভাবটা কিন্তু থাকবে না, ছিবড়ে ছিবড়ে লাগবে খেতে। এবার এর উপরে আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি ঝালের জন্য। আধ ঘন্টা থেকে 25 মিনিট মতো কিন্তু আমার ভাজতে টাইম লেগেছে। দেখছেন, আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। খুব ভালো করে আমার ভাজা কিন্তু হয়ে গেছে।
এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি মাংসটাকে, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ততক্ষণ আমি চলুন লেচিগুলো কেটে ফেলি। রোলের জন্য লেচিটা একটু বড় সাইজেরই কেটে নেব। 4টে লেচি হয়েছে এখানে আমার। মাংসটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে দেখুন লম্বা লম্বা সরু সরু করে আমি ক্যাপসিকাম কিছুটা আর বেশ অনেকটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকেও আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার এটাকে ওই মশলা, তেল, মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু সিদ্ধ করব না, তাতে না ওই যে কচকচে একটা ভাব থাকে ক্যাপসিকাম পেঁয়াজে, সেটা নষ্ট হয়ে যাবে। মিনিট 2-3 মতো নাড়িয়ে চাড়িয়ে করলেই আমার আধ সিদ্ধ হয়ে যাবে। এবার লেচিগুলোকে আমি তাওয়া বেলে নিয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সেঁকে নেব। নিয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। আজকে আমি 4 ধরনের roll বানাবো। চিকেন রোলই বানাবো। একটা বানাবো প্লেন চিকেন রোল, দ্বিতীয়টা বানাবো হচ্ছে এগ চিকেন রোল, আর তৃতীয়টা হচ্ছে plain chicken with mayonnaise roll, R egg mayonnaise chicken roll. দেখছেন, ঠিক এভাবে একটা ডিমকে আমি অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে রুটির সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আমার রোলের সব রুটিগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলুন রোলগুলো গড়ার পালা। একটা করে আমি বাটার পেপারের উপরে রোলগুলো নিয়েছি, রোলের পরোটাগুলো নিয়েছি, নিয়ে তার উপরে মাংসটা কিছু পরিমাণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো কাঁচা পেঁয়াজ, অল্প একটু ধনে পাতা, আর দিয়ে দেবো কুচনো লঙ্কা। লঙ্কাটা আপনার আন্দাজ মতো দেবেন, কম বেশি বুঝে দেবেন। এবার দিয়ে দেবো চিলি সস আর দিয়ে দেব টমেটো সস। খুব অল্প পরিমাণেই দিয়েছি, ঘরে খাবো তো তাই। বাইরে হলে না প্রচুর সস দেয়, সেটা না খেতেও ভালো লাগে না। এবার একটা মশলা দিয়েছি, এই মশলাটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। ভাজা গুঁড়ো মশলা নিয়েছি, নিয়েছি চাট মশলা, আর নিয়েছি বিট লবণ। একবারে সমপরিমাণই সবগুলো নিয়েছি, নিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। এবার রোল করে খুব ভালো করে নিচের দিকটা মুড়িয়ে দেব। দেখছেন একদম লাগছে না দোকানের মতো? এরকম করে আমি সবটা করে নেব। প্রথমটা আমার চিকেন রোল হয়ে গেল। এবার করব আমি এগ চিকেন রোল। এবার একটা পরোটা নিয়েছি, যেটাতে এগ দিয়ে ভেজে নিয়েছি। এবার ডিম পরোটার উপরে আমি মাংসর কুচি দিয়ে একইভাবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, দুরকম সস এবং দিয়ে দেব হচ্ছে ওই মশলাটা যেটা আমি নিজে বানিয়ে নিয়েছিলাম।
এভাবে আবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব স্বাদ হয় জানেন। এরকম করে বানাতে একবার পারতে শিখে গেলে না আর দোকানে খেতে ইচ্ছা হবে না, কারণ দোকানের সসগুলো না একটা অন্যরকমভাবে দেয়, তো খেতে ভালো লাগে না। আমার সেকেন্ড রোলও তৈরি হয়ে গেছে। ভালো করে পেছনটা মুড়িয়ে রেখে দিলাম। এবার তৃতীয় roll বানাবো আমি। প্লেন roll, মানে এগ উইদাউট এগ, মানে চিকেন মেয়োনিজ roll বানাবো আমি। এই মেয়োনিজ roll না আমার বোন আমাকে কলকাতায় গিয়ে খাইয়েছিল, আমার খুব ভালো লেগেছিল খেতে, তাই এইভাবে আজকে একবার বানিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। একইভাবে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, দুই রকম সস, বানানো মশলাটা ছড়িয়ে দিয়ে তার উপরে আমি দিয়ে দেব মেয়োনিজটা। এই যে দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজটা আপনার পরিমাণ মতো দেবেন, খুব বেশিও না খুব কমও নয়। এবার খুব ভালো করে টাইট করে রোলটা roll করে নেব। তারপর বাটার পেপার দিয়ে মুড়ে দিলেই তৈরি হয়ে গেল চিকেন মেয়োনিজ roll. এবার করে নেব এগ চিকেন মেয়োনিজ roll. এর জন্য আমি এগ দেওয়া একটা পরোটা নিয়ে নিয়েছি, এর উপরে বাকি চিকেনটুকু সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একইভাবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দু রকম সস, মশলা আর লঙ্কা কুচি দিয়ে তার উপরে দিয়ে দেবো মেয়োনিজ। বেশ খানিকটা মেয়োনিজ দেব। দারুণ লাগে, একবার এভাবে বানিয়ে দেখবেন। ব্যাস, আমার roll কিন্তু তৈরি। আর সবথেকে বড় কথা জানেন, আজকে আমার পেছনে যারা খাবে তারা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, কখন আমার roll বানানো শেষ হবে আর তারা সেটাকে খাবে। আজ দেখাবো, তাদের হাতগুলোই হয়তো দেখাবো, কিন্তু তাদেরকে একবার দেখাবো। ব্যাস, আমার চিকেন রোল তৈরি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখছেন, একেবারে দোকানের মতোই দেখতে লাগছে, আর স্বাদও খুব ভালো হয়েছে। আমার দুই ভাই আর আমার মেয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন ওরা চিকেন রোল খাবে।